যারা সত্যের সাক্ষী দিয়েছে সত্যের সাক্ষ্যদাতা সত্য হচ্ছে ইসলাম সত্য কি ইসলাম সত্য হচ্ছে আল্লাহ সত্য হচ্ছে নবী সত্য হচ্ছে কোরআন সত্য হচ্ছে হাদিস এই সত্যকে যারা স্বীকৃতি দিয়েছে নিজেদের কথা দিয়ে কাজ দিয়ে ধন দিয়ে সম্পদ দিয়ে এমনকি নিজের জীবনটা এই রাস্তায় বিলিয়ে দিয়ে মহা সত্যের চিরস্থায়ী সাক্ষী দিয়ে দুনিয়া থেকে যারা বিদায় হলেন ওনারা হচ্ছেন শহীদ আজ রাস্তাঘাটে শহীদ হয় যার তার নামের আগে শহীদ বসায় দেয় শহীদ এত সোজা জিনিস নয় আল্লাহর রাস্তায় ধর্মের জন্য ইসলামের জন্য আল্লাহর জন্য কোরআনের জন্য রসুলের জন্য যারা জীবন দেন তারাই হচ্ছে শহীদ এই শহীদদের মর্যাদা আল্লাহ রব্বুল এত বেশি মর্যাদা দান করেছেন শহীদদের মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন কেয়ামতের দিন শহীদ দিনই কোনো বিচার করা হবে না আল্লাহ রব্বুল আলমিন শহীদদেরকে বিনা বিচারে জান্নাত দিয়ে দিবে শহীদের বিশাল মর্যাদা বিরাট মর্যাদা এই শহীদ শাহাদাতের তামান্না প্রত্যেক মুসলমানের ভিতরে থাকতে হবে হজুর বলেছেন শহীদি মৌতের যন্ত্রণা পিঁপড়ায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু নয় হচ্ছে এপারে আর ওপারে আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে হচ্ছে আল্লাহর সঙ্গে দেখা করার একটা সেতু বন্ধন একটি সেতু একটি ব্রিজ একটা পুল একটা সাঁকো এপারে দুনিয়া ওপারে আল্লাহ পাকের সঙ্গে দেখা হবে সুহান আল্লাহ ভাইরা ইসলামের জন্য যারা জীবন দিলেন যারা শাহাদাত বরণ করলেন তারা জাতির সম্মানের পাত্র সেই সেই সম্মান মর্যাদা আল্লাহ শহীদদের প্রদান করেছেন হজরত আবদুল্লাহা জানাইন যার কথা বোহারিতে লেখা হয়েছে যুবক মানুষ ইসলাম কবুল করেছেন ইসলাম কবুল করতে গিয়ে বাড়ি ঘর জায়গা জমি কিছুই ছিল না ছোট্ট অবস্থায় বাবা মারা গেছে চাচার ঘরে লালিত পালিত হচ্ছিলেন প্রতি রসুলের আনবেন চাষার ভয়তে পারেন না হজুর হিজরত করলেন আব্দুল্লাহ তার নাম ছিল আব্দুল ওজাম তিনি চলে গেলেন চাষার কাছে চাষাগো মোহাম্মদ সাল্লাম আল্লাহর নবী ব্যাপারে তোমার মত কি তিনি বলেন আমারও তো তাই মনে হয় যদি তাই মনে হয় তার উপর ইমান আনবেন কি না চাচা বলে না কক্ষণ ইমান আনব না বলতেছেন চাচাজি বছরের পর বছর ধরে অপেক্ষা করতেছিলাম আমি আপনার অধীনে আসি বলে ইসলাম কবুল করতে পারি নাই আমার ইচ্ছা ছিল আপনি আগে করবেন তারপরে আপনাকে দেখা দেখি আমি করব। কিন্তু আপনি যখন ইসলাম কবুল করলেন না আর করবেন না বলে যখন ঘোষণা দিলেন আপনাকে উপস্থিত রেখে আমি ঘোষণা দিলাম চাচা বলছে বাতি যা এর পরিণাম জানো না জানি না এর পরিণাম হচ্ছে তুমি তুমি আমার বাড়িতে থাকো আমার বাড়ি ছাড়তে হবে বললেন রাজি আছি উট ছাগল ভেড়া ঘোড়া যা দিছি ছাড়তে হবে বলছে রাজি আছে চাচা বলছে শুধু তাই নয় পরনে যে লুঙ্গি আছে গায়ে যে জামা আছে তামার আমার পয়সার লুঙ্গি জামা ছাড়তে হবে যা বলছি ইমানের জন্য যা চাও সব ছাড়িয়া দেব জামা লুঙ্গি খুলে ফেলে দিয়া দিলেন হাদিস তিনি চলে গেলেন মায়ের কাছে ওই অবস্থায় মা এই যুবক ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে দুই হাত দিয়ে নিজের চোখ চেপে ধরেছেন বাবা তোমার এই অবস্থা কেন ছেলে বলছেন মা ইমান আনার কারণে আমার এই অবস্থা হয়েছে মা বলে বাবারে কি চাও আমার কাছে আব্দুল উজ্জা বলছে মা কিচ্ছু চাই না একটুখানি কাপড় আমার দাও আমি বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহামের খেদ মতে যেতে চাই মায়ের কাছে পুরানা কম্বল ছিল কম্বলটা তিনি দিয়ে দিলেন হাজরাতে এখনো তো সে মুসলমান হয়নি ওই কম্বলটা ছিঁড়ে নিয়ে দুই টুকরা করে কম্বলটা পরলেন আদাটা তাতে করে হাঁটু ঢাকে না আর একটা কোনো রকম গায়ে দিলেন এরপরে হেঁটে হেঁটে কষ্ট করে মদিনায় চলে গেলেন মসজিদে নববীর ভিতরে ঢুকে দরজার কাছে বসা বিশ্বনবী জেনাবি মোহাম্মদ রসুল সাল্লাহ ওসাল্লাম মসজিদে নববীতে যুবক হাঁটুর উপরে কাপড় মাথার চুল উস্কো খুস্কো চেহারা ক্ষুদার্থ চেহারা হুজুর জিজ্ঞেস করছেন তুমি কে তিনি বললেন আমার নাম আব্দুল উজ্জা তোমার এই অবস্থা কেন তিনি বললেন হুজুর ইমান আনার জন্য বাড়ি ঘর জায়গা জমিন উঠবাসুর সব হারাইছি এমনকি পরনের লুঙ্গিও আমার দেয় নাই মার কম্বলটা ছিঁড়িয়ে এনেছি নবীজি আসব সুফার ভিতরেই তাকে বসতে দিলেন তাকে থাকতে দিলেন আর বললেন তারে কোরআন শরীফ শিখাবা আব্দুল বললেন তোমার নাম তোমার নাম আব্দুল্লাহ হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয় একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান মুসলমান হলেন এরপরে আসাবে সফার মধ্যে বসে আছেন কোরআন শরীফ জোরে জোরে তেলাবাদ করেন আসাবে সোফা রসুলের কাছে নালিশ করলেন অভিযোগ করলেন হুজুর এই আবদুল্লার কোরআন শরীফ এত জোরে পড়ে তার সিল্লানির জ্বালায় আমরা বিশ্রাম করতে পারি না নবীজি বললেন সাহাবিরা আবদুল্লাহকে বেশি করে চিল্লাইতে দাও বাধা দিও না কারণ তার ইমান বড় দামের ইমান হয়েছে ইমান আনতে গিয়ে কিছু আমতে পারে নাই তাকে বাধা দিও না প্রাণ ভরে চিল্লাইতে দাও জোরে জোরে পড়তে দাও ইতিমধ্যে তাবুকের যুদ্ধের হুজুরের সঙ্গে যুদ্ধ করবে জাহাদ করবে ইসলামকে পরাজিত করার জন্য তারা আক্রমণের প্রস্তুতি নিল রোমানদের সঙ্গে লড়াই হবে বলে সাহবাইকরামদের কাছে সাহায্য চাইলেন যার কাছে যা আছে অস্ত্রপাতি জমা করো টাকা দাও পয়সা দাও সবাই মিলে দিতে লাগলেন দিতে দিতে মহিলারা গলার হার নাকের ফুল কানের দুল হজুরের সামনে স্তূপ হয়ে গেছে টাকা কড়ি সোনাদানা সব শুদ্ধ হজুর বলছেন সাবিরা সবাই তো সব জিনিস দিলে আমার আবু বকর দেখি না কেন আবু বকর হরাদি আল্লাহ তালো একটা পিলারের আড়ালে দালাল ছিলেন হজুরের ডাক শুনে তিনি আসলেন হাতে ছোট্ট একটা থলি চোখে পানি থলিটা হুজুরের হাতে তুলে দিলেন হুজুর থলি ছাড়লেন দেখা গেল কয়েকটা দেড় হাম আর কয়েক কেজি গম আর কিছু নাই হজুর তাকালেন দেখছেন আবু বকরাল চোখের পানিতে দাড়ি পড়তেছে হজুর বললেন আমার আজ তোমরা সকলে মিলে যে দান করেছো সেই দানের তুলনায় আবু বকর যে দান করেছ আল্লাহ রব্বুর আলমিনের কাছে তা বেশি মূল্য হয়েছে মনের মধ্যে অনেকের প্রশ্ন জাগলো কেমন করে তা হলো আমরা এত এত দিলাম হজুর জিজ্ঞেস করলেন ও সাবি তুমি কত দিয়েছ বাড়ি কত আছে তিনি বললেন এত দিছি এত আস তুমি কত দিয়েছ কত রেখে এসেছো প্রত্যেকে এরকম বলল হজরতে ওসমান হজরতে ওমর হজরত আলী রেদানুল্লাহ তাল আলাই হিমাজমাইন তারাও বললেন অর্ধেক এনেছি অর্ধেক থুই আসছি দুই ভাগ এনেছি এক ভাগ রেখে সব শশিব নবীজি হাজরত আবু বকর রাজি আল্লাহ প্রশ্ন করলেন আবু বকর তুমি কি এনেছো আর বাড়ি কি রেখে এসেছ হাজরত আবু বকার বলেন আমার বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা বুঝায় সবটুকু এনে নবীজির কদম মোবারকে দান করে দিয়েছি আবু বকরের ঘরে এখন আল্লাহ আর তার রসুল ছাড়া কোনো জিনিস বাকি নাই যা ছিল সব এনেছি হুজুর জাহাদের রওনা হলেন তিরিশ হাজার সৈন্য সাথে তিরিশ সহস্র সৈন্য নিয়ে নবীজি তাবুকের দিকে চললেন পথি মধ্যে হাজরাতে আবদুল্লাহ এসে হুজুরের সামনে দাঁড়ায় গেছেন আবদুল্লাহ এসে বলেন আর রাসূল আল্লাহ একটু দাঁড়ান এই জিহাদে মেয়ে লোক পুরুষেরা সাহাবীরা সবাই প্রাণ ভরে দান করলো কিন্তু আমি এমন এক বান্দা আল্লাহর কিছুই দিতে পারলাম না আমার তো দেওয়ার মতো কিছুই নাই হুজুর আমার দেওয়ার মতো কিছুই নাই তবে আমি আপনার কাছে চাই আপনি দোয়া করুন আমি যেন এই যুদ্ধে ময়দানে আমি যেন শহীদ হতে পারি নবীজি বললেন একটু বাকল নিয়ে আসো গাছের একটা গাছের বাকল আনা হল এই বাকলটা হুজুর নিজ হাতে আবদুল্লার হাতে বাঁধে দিলেন আর বললেন রব্বুল আলব আমি আবদুল্লার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম হযরত আবদুল্লাহ কেঁদে দে যার যার হতে হয়ে যাচ্ছেন বলছেন আর সহুল আল্লাহ আমি চাইলাম শহীদ হব আর আপনি আমার রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলে হযুর বলেন আবদুল্লা আলিম যদি তোমার মৃত্যু জরে নির্মিত হয় আল্লাহ রব্দুল আল তোমার তোমারে শাহাদাত নাসিব করে দিবেন তাবুকের ময়দানে হুজুর চলে গেলেন কয়েকদিন পরে খবর আসল হুজুরের কাছে আবদুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করে আবদুল্লাহ মারা গিয়েছেন হজুর বললেন তার জানাজার ব্যবস্থা করো কাফন দাফনের ব্যবস্থা করো ব্যবস্থা হয়ে গেল রাতের বেলায় দাফন হবে একজন লোক কবরের কাছে দাঁড়ায় টিম টিম করে একটা আলো নিয়ে দাঁড়ায় আস আর একজন লোক কবরের ভিতরে নেমেছেন দুই ব্যক্তি লাশ দুই হাতে উঁচু করে নিয়ে আসতেছেন কবরের কাছে যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন লাশ বহন করে তোমরা যে দুইজন আনতেছ লাশের সাথে খবর দার বেয়াদি তোমাদের ভাইয়ের সঙ্গে আদব করো এই বলে কবরের ভিতরে যিনি দাঁড়িয়েছিলেন তিনি লাশটারে ধরলেন কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি লাশ ধরেছেন লাশকে কবরে সোয়াই দিয়েছেন তিনি আর কেউ নন তিনি বিশ্বনবী মোহাম্মদ নিজের হাতে হাজরাতে আবদুল্লাহকে সোয়াই দিলেন লাশ বহন করে যে দুইজন আনলেন তার একজন হরেন হাজরত আবু বখর আর একজন হজরতে অমর তালান হুমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছেন টিম টিম করে জ্বলতেছেন তিনি হাজরতে বেলাল কবরের ভিতরে হজরতে আব্দুল্লাহকে শুয়ে দিব উপরে মাটি দিয়ে নবীজি কবরের দুই দিকে হাত দিয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াত তুললেন রব্বুল আলমিন আমি আজকে সন্ধ্যা পর্যন্ত আবু এই আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম খুশি ছিলাম আল্লাহ গো তুমি আব্দুল্লাহর প্রতি রাজি যা। পাশে দাঁড়ানো ছিলেন চিৎকার দিয়ে খেঁদে খেঁদে বললেন আল্লাহ এই কবরের ভিতরে আজকে আবদুল্লাহ লাশটা না হইয়া যদি আমার লাশ হতো আমার ভাগ্যটা খুলে যেত শহীদের মর্যাদা আল্লাহ পাকের কাছে সব থেকে বেশি এই শহীদের পথ নিয়ামত পথ যারা নিয়ামত পেয়েছে পৃথিবীতে নবীজিন সিদ্দিকিন সোহাদা এরাই হচ্ছেন নিয়ামত আল্লাহর রাস্তায় জীবন দেওয়ায় যে মজা পৃথিবীতে আর কোনো কিছুতে সেই মজা নাই হাজরত তোমার দিল্লাহ তালানহু দোয়া করতেন আল্লাহ জুকনি শাহাদাত আনফি সবি লীক ওয়াজ আলমাউতিফি বালাদের রাসূল আই আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মত আমাকে দান করো শাহাদাতের তেমন না প্রত্যেকটি মুসলমানের ভেতরে থাকতে হবে শাহীদ হওয়াজ আব ইসলামের জন্য সময় হয়তো আসতে পারে হয়তো এমন সময় আসতে পারে যখন কোরআনের মর্যাদাকে টিকিয়ে রাখার জন্যে শূন্য তেনাবিকে টিকা রাখার জন্যে জান দেওয়া লাগতে পারে তখন কি আপনারা জীবন দিতে পারবেন